নমস্কার, এই মুহূর্তে আমরা আছি রাসবিহারী কানেক্টারে Football প্লেয়ার্স অ্যাসোসিয়েশনের অফিসিয়াল। আমার সঙ্গে আছেন সংস্থার চিফ এক্সিকিউটিভ অফিসার সাইরাস দা। সাইরাস দা, আনোয়ার ইস্যুতে উত্তোলিত ভারতীয় Football মহল, মানে আরজিকরের মতো, কিন্তু এটা একটা হট টপিক Football প্রেমীদের কাছে। আমরা অনেক দেখলাম যে অনেক কিছু হলো, 3 দফায় শুনানি হলো প্লেয়ার স্ট্যাটাস কমিটির। 22 তারিখ শুনানি হওয়ার পর তাকে অল ইন্ডিয়া Football ফেডারেশন দেশের হয়ে খেলার সুযোগ করে দিল। ইন্টারকন্টিনেন্টাল কাপ হলো, 9 তারিখে শেষ হলো সিরিয়ার সঙ্গে ম্যাচ। 10 তারিখে তার জাজমেন্ট বেরোলো এবং সেই জাজমেন্টে তাকে 4 মাস সাসপেন্ড করা হয়েছে এবং বলা হয়েছে ক্ষতিপূরণ হিসেবে 12.9 কোটি টাকা দিতে হবে, প্রায় 13 কোটি টাকা। তার ইয়েও তারা দেখিয়ে দিয়েছে অ্যাভারেজ কোষে, আপনিও সবটাই জানেন। এবং তারপরে আমরা গিয়েছিলাম যে একটা মুভমেন্ট ছিল দিল্লি হাইকোর্টে, তারা আবার যে এনওসি দিয়েছিল ফ্রি প্লেয়ার হিসেবে সেটাকে বাতিল করেছে। মানে এই মুহূর্তে আনোয়ার Mohun Bagan এর না East Bengal এর না মহাকাশে কোথাকার প্লেয়ার, এটা নিয়েই এখন খুব দ্বন্দ্ব রয়েছে। কিন্তু পুরো এপিসোডটা ভারতীয় একজন উঠতি ভারতীয় ফুটবলারের ক্ষেত্রে হয়তো খুব একটা কাম্য নয়। এফপিএ কি ভাবছে এই ব্যাপারটা নিয়ে, যে এই সংস্থা তো একান্তভাবে ফুটবলারদের? আমি তাই আপনার কাছে এসেছি।
দেখুন, এই ম্যাটারটা এখনই সাবজুডিস আছে, I would not like to comment on it. কিন্তু আমাদের মধ্যে আমি just a matter of opinion সেটা আমরা দিতে পারি। দেখুন, what the player has done, এটা উনাকে কে গাইড করেছে, কে ওনাকে অ্যাডভাইস দিয়েছে, ঠিক অ্যাডভাইসটা দেয়নি। হ্যাঁ, কারণ উনি he has gone on loan from Delhi FC to Mohun Bagan. এবার Mohun Bagan এর সঙ্গে যখন উনি ছাড়তে চাইছিল, he should have gone back to Delhi FC. Technically আমি বলছি, এটা যত আমাদের, দেখুন, এটা তো ইভেন প্লেয়ার স্ট্যাটাস কমিটি ঠিক পাস করে দিতে পারছে না কি, কারণ
নিশ্চয়ই, কিন্তু
এই রকমের সিচুয়েশন কোনোদিন আমরা ফেস করিনি। কিন্তু since he Delhi FC player registered with Delhi FC, he should have gone back. উনি দিল্লি এফসির আবার চলে যাওয়ার উচিত ছিল, আর ওখান থেকে he could have signed for East Bengal. তবুও এখনই যা হয়েছে, এটা অলরেডি হ্যাপেন। দিল্লি এফসি বলেছে দ্যাট আপনি রিকনসিডার করুন, আর এটা আমি ভাবছি হিয়ারিং কালকে আছে, যত আমি জানি।
আগামীকাল খুব গুরুত্বপূর্ণ হিয়ারিং আছে। পিএসসির মিটিং শনিবার হওয়ার কথা ছিল, কিন্তু ডেপুটি চেয়ারম্যান ব্যস্ত থাকায় হয়নি মিটিংটা।
হ্যাঁ, ওরা
ইতিমধ্যে Mohun Bagan কিন্তু ফিফা দ্বারস্থ হয়েছে, তারা ফিফাকে চিঠি লিখিয়ে পুরো ব্যাপারটা ঘটনার পর্যায়ক্রম জানিয়ে রেখেছে।
হ্যাঁ, দেখো, আগে Mohun Bagan বলেছিল যে আমরা কোনো ইন্টারফিয়ার করবো না, কিন্তু I think they are also what you call correct, কারণ উনি তো ওদের জন্যই খেলছিল। অ্যান্ড I think maybe ও 4 বছর লোন কন্ট্রাক্ট ছিল, তো he has to either follow that 4 years contract or give compensation. তো অন that ওই হিসাবে আমি ভাবছি Player Status Committee has passed the judgment. এবার আবার হাইকোর্টে যখন গেছে, আমরা ঠিক বলতে পারছি না আবার কি জাজমেন্ট চেঞ্জ করে কি জাজমেন্ট আর দেবে। Let's see, সেটা আবার কালকে দেখতে হবে আমাদের।
পিএসসি যে সিদ্ধান্তটা নেবে সেটা হাইকোর্টকে জানাতে হবে, হাইকোর্ট মান্যতা দিলেই সেই সিদ্ধান্তটা।
হাইকোর্ট, হ্যাঁ, হাইকোর্ট দেখুন বলতে পারে যে this is a matter you take it up to FIFA, এটা হাইকোর্ট বলতে পারে, নাহলে ওরাও জাজমেন্ট পাস করতে পারে। But now the judgment, whether it will hold good না, আগেন আবার টিমগুলো যদি ফিফাতে যায়, সেটা আবার দেখতে হবে। So the situation is like this. কিন্তু এটার মধ্যে কি হচ্ছে, প্লেয়ার
প্লেয়ার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে
হ্যারাস হয়ে যাচ্ছে। কিন্তু লাইক I said that উনাকে যা গাইড করেছে, উনাকে উনার প্লেয়ারের নিশ্চয়ই এজেন্ট আছে, উনি he should have intervened and এটা ঠিক গাইড করা উচিত ছিল। আমাদের হিসাবে যা উনি ওনাকে গাইড করেছে, এটা ঠিক, মানে ওনাকে গাইডেন্স অ্যাডভাইসটা দেয়নি। কারণ দেখুন, উনি he is basically a Delhi FC player. যখন উনি সই করেছে Mohun Bagan লোনে গেছে, হ্যাঁ, তো ওখান থেকে he cannot just go to any other team.
নিয়ে,
He is a bound to Mohun Bagan for the rest of the
এবং এখানে কিন্তু এখনও অল ইন্ডিয়া football ফেডারেশন ফিফার যে নতুন আইন যে কোন এক বছরের বেশি লোন ডিল করা যাবে না, সেটা এখনও লাগু করেনি আমাদের দেশে।
সেটা এখনই দেখুন, this is এটা ফিফা বলেছে দ্যাট এক বছরের লোন থাকবে, কিন্তু I don't think এটা ইমপ্লিমেন্ট,
এটা লাস্ট ডেট হচ্ছে 25 সালের 1 জুলাই।
হ্যাঁ, কিন্তু এটা ইমপ্লিমেন্ট হয়নি, I don't think so. এটা রুলটা ওরা বলেছে হবে, কিন্তু ইমপ্লিমেন্ট হয়নি, যত আমার নলেজ থাকে।
এবার একটু আমরা আপনার সংস্থার ব্যাপারে আসছি। আপনারই একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, বিদেশে গিয়েছিলেন, ঠিক কী হলো একটু যদি বলেন।
এখানে দেখুন, দুদিনের আমাদের মিটিং ছিল, অনেকগুলো আমরা ওখান থেকে নলেজ নিয়ে এসেছি, মানে ওয়ার্ল্ড ফুটবলে কি হচ্ছে, কি উইমেন্স Football মেনলি আমরা কনসেন্ট্রেট করছিল, ওদের স্ট্যাটিস্টিক্স। এখনই এই উইমেন্স Football এশিয়া চ্যাম্পিয়নশিপ চলছে, কমপ্লিট হয়েছে। ওনা ওখান থেকে অনেকগুলো স্ট্যাটিস্টিক্স, কি রকমের প্লেইং what you call situation, মাঠের situation, bus up and down situation, travel situation, কত মানে ওয়ার্কলোড, এইসব অনেকগুলো জিনিস আমরা কভার করি এইসব মিটিংয়ে।
হায়দ্রাবাদ এফসির একটা সমস্যা ছিল, তারা নতুন লগ্নিকারী সংস্থা পেয়েছে এবং হায়দ্রাবাদ সংস্থার ঝামেলাটা মিটে গেছে। এটা কতটা স্বস্তিদায়ক আপনাদের কাছে?
এটা তো খুব ভালো মানে খবর, কিন্তু আমরা তো জানি না ওয়েদার the old প্লেয়ার্সদের পেমেন্ট পেয়েছে কিনা। এটা ভালো ক্লিয়ার কমপ্লিট হয়ে যাবে যখন পুরোনো প্লেয়ারগুলো পেমেন্ট পায়, ওর পরে নতুন টিম ওরা করতে পারবে। পুরোনো প্লেয়ারকে তো ডিউজ দিতে হবে, whether new sponsor, old sponsor, কাউকে তো দিতে হবে টাকাটা প্লেয়ারকে।
অনেক ধন্যবাদ সাইরাস দা আমাদের সঙ্গে থাকার জন্য।